আমি ইসরাফিল খান। আজ আমি আপনাদেরকে এমন একজন ব্যক্তির কথা বলবো যার নাম বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, যিনি সিংহাসনে বসেও ছিলেন মাটির মানুষ। ইতিহাসের পাতায় কিছু মানুষ জন্মান যারা কেবল শাসক নন, হয়ে ওঠেন একটি জাতির অভিভাবক। ঢাকার নবাব পরিবারের আলোর মশাল হয়ে 1871 সালে যার জন্ম, তিনি ছিলেন তেমনই একজন নবাব স্যার সলিমুল্লাহ। সোনার চামচ মুখে নিয়ে জন্মেও যার আত্মা বাঁধা ছিল বাংলার মাটির সাথে, যার প্রতিটি নিঃশ্বাস ছিল তার প্রিয় প্রজাদের কল্যাণের জন্য নিবেদিত। তার শাসন ছিল তলোয়ারের ঝনঝনানি নয়, বরং স্নেহের পরশ। তিনি যখন আহসান মঞ্জিলের বারান্দায় দাঁড়াতেন, তার দৃষ্টি থাকত না নিজের প্রাসাদের জৌলুসের দিকে। তিনি খুঁজতেন বুড়িগঙ্গার ওপারে থাকা কোনো কুড়েঘরের দুঃখী মুখ। তার কাছে প্রজাপ্রেম ছিল ইবাদতের মতো। তিনি বিশ্বাস করতেন শাসকের শাসন নির্ধারিত হয় রাজকোষের ঐশ্বর্য নয়, বরং প্রজাদের হাসির পরিমাপে। এই দর্শন থেকেই তিনি নিজের আরাম ও বিলাসিতাকে ত্যাগ করে জনগণের সেবাকে জীবনের মূল মন্ত্র বানিয়েছিলেন। তার ত্যাগ ছিল কিংবদন্তির মতো। 1911 সালে যখন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেয়, সেটি ছিল নবাব সলিমুল্লাহর বুকে চালানো সবচেয়ে গভীরতম আঘাতের মতো। তিনি এই বিভাজনকে দেখেছিলেন পূর্ববঙ্গের মুসলমান জনগোষ্ঠীর ভাগ্যবদলের সোপান হিসেবে। বঙ্গভঙ্গ রদের বিনিময়ে তাকে দেয়া হয়েছিল লোভনীয় ব্যক্তিগত পদ ও সুযোগের প্রস্তাব, কিন্তু প্রজাদের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা তিনি করতে পারেননি। তিনি সেই প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। এই ঘটনা তার ব্যক্তিগত পরাজয় ছিল না, ছিল নীতির প্রতি, মানুষের প্রতি তার ভালোবাসার এক জ্বলন্ত স্বাক্ষর। এবার আসি তার দান, অনুদান ও মহানুভবতার গল্পে, যা শুনলে আজও বিস্মিত হতে হয়। তার দান ছিল কোনো হিসাবের খেরো খাতায় বন্দী নয়, বরং তা ছিল ঝর্ণার স্রোতের মতো অবাধ। তিনি জানতেন মুক্তির একমাত্র পথ শিক্ষা। তাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার স্বপ্ন দেখা হলো, তিনি শুধু সমর্থনই দেননি, নিজের বিশাল জমিদারির একটি বড় অংশ, রমনা এলাকার প্রায় 600 একর অমূল্য জমি তিনি অকাতরে দান করে দেন। তার এই দান না থাকলে হয়তো আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মই হতো না। তিনি বলতেন, আমার প্রজারা যদি শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, তবে আমার এই নবাবের কোনো অর্থ নেই। আত্মমানবতার সেবায় তার হাত ছিল সর্বদা প্রসারিত। আজকের সলিমুল্লাহ মুসলিম এতিমখানা তারই মহানুভবতার সাক্ষী। তিনি প্রায় গভীর রাতে এতিমখানায় চলে যেতেন, ঘুমন্ত শিশুদের মাথায় নিজ হাত বুলিয়ে দিতেন। তার খরচ চলত অসংখ্য স্কুল, মাদ্রাসা ও হাসপাতাল। শোনা যায় এমন কঠিন সময় গিয়েছে যখন জনগণের জন্য স্কুল বা হাসপাতাল বানাতে গিয়ে তিনি নিজের পারিবারিক অলংকার পর্যন্ত বিক্রি করে দিয়েছেন।
এক কিংবদন্তি প্রচলিত আছে যে একবার তার কাছে এক দরিদ্র প্রজা এসেছিলেন মেয়ের বিয়ের সাহায্যের জন্য। নবাব কেবল তাকে অর্থ দিয়েই থামেননি, নিজের পরিবারের পক্ষ থেকে বিয়ের সমস্ত আয়োজন দিয়েছিলেন, যেন সে অনুভব করতে পারে যে নবাব তার পর কেউ নন, পরিবারেরই একজন। ঢাকার এমন কোনো রাস্তা বা প্রতিষ্ঠান খুঁজে পাওয়া কঠিন যেখানে নবাব সলিমুল্লাহর অনুদানের ছোঁয়া লাগেনি। তিনি ছিলেন জনগণের নবাব, যিনি নিজের সম্পদকে প্রজাদের আমানত মনে করতেন। 1915 সালে তার মহাপ্রয়াণ ঘটেছিল, কিন্তু তিনি অমর হয়ে আছেন তার কর্মে। স্যার সলিমুল্লাহ ইতিহাসের পাতায় শুধু এক নাম নন, তিনি এক আদর্শ, এক ভালোবাসার উপাখ্যান। তিনি সেই বিরল শাসক যিনি শিখিয়েছেন কিভাবে ক্ষমতা নয়, বরং ত্যাগের মাধ্যমে মানুষের হৃদয় জয় করতে হয়। আজও যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে কেউ হাঁটে বা সলিমুল্লাহ এতিমখানার কোনো শিশুর হাসি মুখে দেখে, তার তখন আত্মা যেন বলে ওঠে, আমি এখানেই আছি, আমার প্রিয় প্রজাদের ভালোবাসার মাঝে।